যুবদল গঠিত হয়েছিল 1978 সালের 27শে অক্টোবর। সেটার সময় ছিল সন্ধ্যা 7টা। সে কমিটি শুরু হয়েছিল মাত্র 91 সদস্য, একজন আহ্বায়ক, এবং বছরের শেষে 79 সালে 6 ডিসেম্বর সংসদ ভবনের ডান পাশে সবুজ চত্বরে একটি জনাকীর্ণ সমহল সম্মেলন বলেন, কাউন্সিল বলেন, প্রথম দিন উদ্বোধন করেছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দ্বিতীয় দিন ছিল কাউন্সিল অধিবেশন, গঠনতন্ত্র অনুমোদনের বিষয়ে। পূর্ব অনুষ্ঠানটি শেষ করে তিনি জানতে চাইলেন ওনার কি করার আছে। আমি বললাম, এখন আপনি একটা কমিটি দিতে পারেন। বলেন, নো, গঠনতন্ত্র বলছে Leadership রিজেক্টেড। তিনি সাথে সাথে মরহুম মির্জা গোলাম হাফিজ, তৎকালীন উপরাষ্ট্রপতি জাস্টিস আব্দুল সাত্তারকে যে কমিশন গঠন করে 2 ঘন্টার মধ্যেই নির্বাচন হয়ে গেল সরাসরি ব্যবস্থা। আবুল কাসেম নাই তিনি, সাইফুর রহমানও নাই, তারা দুজন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হল। কমিটি আগেই গঠন করে রাখা হয়েছিল দুটি নাম ছাড়া, এবং 5 মিনিটের মধ্যেই ঘোষণা দেওয়া হলো 111 জনের কমিটি। যুবদলের দ্বিতীয় কাউন্সিল হয়েছিল 1987 সালের 23শে মার্চ, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের পাশে ফাঁকা জায়গায়। সর্বশেষ কাউন্সিল হয়েছিল 1993 সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট, তখন সব বিল্ডিং হয়নি, খোলা মাঠ। বিচারপতির বাসভবন থেকে শুরু করে এই বিজয়নগর পর্যন্ত পুরো চত্বরটি ছিল ভরপুর। এরপরে থেকে আর যুবদলের কাউন্সিলটা হয় নাই। আমি বলবো, যারা নেতৃত্ব দিচ্ছেন বা দিয়েছেন বা নেতৃত্বে আসছেন, তারা অমন একটা আনন্দ ঘন মুখর হয়ে আসতে পারেন নাই। গণতান্ত্রিক বাধা, স্বৈরাচারের কারণে যেখানে 5 জন 10 জন একসঙ্গে বসা যায় না, সেখানে সেই ধরনের কাউন্সিল করার সুযোগটা তাদের হাতে আসেনি। সে কারণে এই পর্যন্ত যা আসছে, উত্তরোত্তর যুবদল বৃদ্ধি পাচ্ছে, আকর্ষিত হচ্ছে যুবকদের কাছে। এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, সারা দেশে যুবকদেরকে একত্রিত করার জন্যই কিন্তু যুবদল হয়েছিল। শ্রমিকরা শ্রমিক দল, ছাত্ররা ছাত্র দল, এইভাবে বয়স পেশা কারণে। কিন্তু আজকে যে যুবদল, সেই যুবদল বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট ছাড়া পায় না। কিন্তু বিশ্ববিদ্যালয় কলেজের সার্টিফিকেটের বাইরে তার অর্ধ 50% কমপক্ষে যারা কলেজে যায়নি ওরা কিন্তু যুবক। আমার এই বৃহত্তর একটি যুব গোষ্ঠী এই যুব রাজনীতির স্রোত ধারা থেকে বিচ্ছিন্ন। অর্থাৎ এই যে যুবদলের যে রাজনীতির যে স্রোত ধারা তৃণমূল থেকে উপর পর্যন্ত, তাতে দেখা যায় ওই সার্টিফিকেট নাই, সেই কারণে তারা যুবদলে আসতে পারে না। আমার মনে হয় এই বিষয়টা আপনাদের মাথায় নেওয়া দরকার, কারণ এখন আপনারা যুবক, এখন ছাত্র না। আর তখন যারা যুবদল করছে তারা যে সার্টিফিকেট ছিল না, না, কিন্তু শিক্ষিত, অশিক্ষিত, অধিক শিক্ষিত বা লেখাপড়া জানে না, কিন্তু তার এলাকার একটা নেতৃত্ব দেওয়ার স্বভাব আছে। এই কারণেই যুবদল সবসময় একটা অগ্রণী ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে। শহীদ জিয়াউর রহমানের জীবদ্দশায় ঢাকা শহরে যত জনসভা হইত, সকল জনসভার দায়িত্ব পড়ত যুবদলের উপর। আমরা সংগঠিত করতাম, কিন্তু মঞ্চের 500 গজ কাছাকাছি যেতাম না, আমরা শুনতাম। কিন্তু এই জন্য বলছি যে শহীদ জিয়াউর রহমান যুবদলের প্রতি সাংগঠনিকভাবে এতটা নির্ভরশীল ছিলেন, যে কারণে তার কাছে যুবদলের গুরুত্বটা অনেক বেশি। আপনারা যদি পরিসংখ্যান করেন তাহলে সেদিন থেকে এই 47 বছরে পার্লামেন্টে অলঙ্কৃত করেছে যুবদলের সদস্য এমনও হয়তো শ শ বছর হয় নাই, প্রায় 70 জনের মতো যুবদলের নেতা কর্মী এই বিগত পার্লামেন্টে ছিল। ডজন খানেকের উপর কিন্তু মন্ত্রী রয়েছে, তাই না? তো আমরা আশা করব আপনাদের যুবদল আগামী দিনের নেতৃত্ব সৃষ্টি করেন। আমরা চিরকাল না, আমাদের চলে যেতে হবে, আমাদের অগ্রজরা চলে গেছে, কিন্তু যে গাছ লাগায় সে হয়তো গাছের ফল নাও খেতে পারে, কিন্তু গাছের ফলটাই দেশের জনগণ পায়। তো জিয়াউর রহমান যে গাছগুলি লাগিয়ে গিয়েছে, সেই গাছগুলির ফল কিন্তু জনগণ ভোগ করতেছে, দেশ ভোগ করতেছে।
সেই কারণে আপনাদেরও দায়িত্ব রয়েছে, আমাদেরও দায়িত্ব রয়েছে। আর আমাদের দায়িত্ব রয়েছে বলেই আপনারা এই পর্যায়ে আসছেন। আমরা বিদায় নিচ্ছি, আবার যেখানে আছি সেখান থেকে বিদায় দিব, কিন্তু দল তো থাকবে। দলটা তো দেশের জন্য, এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য, তাই না? সেই কারণেই যে আওয়ামী লীগের মতো ফেসিবাদী রাজনৈতিক দল যে দেশে থাকে, সেই দেশে BNP ধ্বংস হয় না। কেন? একে মোকাবেলা করার জন্য একটি সাংগঠনিক শক্তির দরকার, যেই কারণেই কিন্তু BNP টিকে আছে এই অত্যাচার অনাচারের মধ্যে, যারা দেশকে ভালোবাসে। আর যেই পরিমাণ মামলা দিচ্ছে, এই মামলা দেওয়ার কারণে যাদের ডাইনে বাঁয়ে যাওয়ার আর কোনো সুযোগ নাই, তারা রাস্তাঘাটে ঘুরে এক জায়গার ঠিকানা আর এক জায়গায় রেখে কিন্তু নিয়মিত তারা প্রত্যেকটা কর্মসূচি অংশগ্রহণ করে। আমি এই জন্য বলছি যে গোড়া থেকে যুবদলের যে ঐতিহ্য ছিল, ঐতিহ্য হারিয়ে যায়নি। তবে আমার মনে হয় আগামী দিনের জন্য নেতৃত্ব সৃষ্টি করার একটি উদ্যোগ, কিছু মেধা আপনাদের তৈরি করতে হবে, যাতে সহজেই সকলের চোখে পড়ে এই উদ্যোগটা দরকার, এই লোকটা দরকার। সুতরাং দৃশ্যমান করতে হবে নেতৃত্বের গুণাবলী, তাই না? আর অন্য এই শুভ দিনে অন্য কিছু বলছি না। যদি যুবদলের আজকে এই শুভ জন্মদিন হয়, তাহলে আজকে আমারও শুভ জন্মদিন, কারণ প্রথম থেকে আমি এই যুবদল করার সুযোগ পেয়েছি, সৌভাগ্য পেয়েছি। এবং আমার মনে হয় আমি যারা যতটুকু রেখে গেছি পুঁজি হিসেবে কম রেখে যাইনি আপনাদের জন্য, সুনাম তো রেখে গেছি। এখনো হাটে বাজারে আপনারা যখন থানায় জেলায় যান, অনেক অনুসারী আমাদের পান, হয়তো তারা গর্বিত হয়ে গেছে অথবা বিএনপির ভালো মানুষ। আমি আশা করবো আপনাদের মাধ্যমে ক্রমান্বয়ে যে শূন্যতা থাকবে, সেই শূন্যতাগুলো পূরণ করার মতো নেতৃত্ব আপনারা সৃষ্টি করবেন। আর এই ধরনের কর্মকাণ্ড বা খেলাধুলা এগুলি জিয়াউর রহমান আমাদের জন্য নানা সময় নানা প্রকার সহায়তা। উনি ছিলেন সৃষ্টিধর্মী, সৃজনশীল। উনি সৃষ্টিতে বিশ্বাস করতেন। ওনার দূরদর্শিতা ছিল অত্যন্ত প্রখর, যে কারণেই যুব সমাজকে তিনি অল্প সময় আয়ত্ত করেছেন। অল্প সময়ের মধ্যে আয়ত্ত করেছেন। বেকার যুবকদেরকে বিদেশে চাকরি দিতে সক্ষম হয়েছে। আর সেটাই আজকে সরকারের একমাত্র মেরুদণ্ড অর্থনীতি। এই যে বেকার যুবকরা কম লেখাপড়া ট্রেনিং দিয়ে বিদেশে পাঠানো, তার টাকা দেওয়া বাংলাদেশ চলছে। আরেকটা আগে বলতো দর্জি, এখন বলে যে না, এটা বস্ত্র খাত নাকি গার্মেন্টস, রেডিমেড পোশাক। এটা জিয়াউর রহমানের দেশের আরেকটি ক্ষেত্র, অর্থ দেশের বৈদেশিক অর্থ অর্জন করার একটা পথ তৈরি করে দিত। তাই এই বিষয়গুলি মাথায় রেখেই আপনারা পথ চলেন, আপনারাও সফল হবেন। আপনাদের মধ্য দিয়েও আগামী দিন অনেকে অনেক কিছু হতে পারবেন। তবে একটা জিনিস কোনো কিছু জোর করে পাওয়া যায় না, সবাই বলে দেয় কার অবস্থা কখন কোথায় হবে, তাই না? যতটুকু সুযোগ পাবেন, যে চেয়ারে বসবেন, ততটুকু দলের পিছনে, দেশের পিছনে কাজে লাগান। পুরস্কৃত হবেন, হয়তো এটা বিলম্ব হতে পারে, কেউ পুরস্কৃত হবেন না এটা আমি বিশ্বাস করি না, হবেন, হবেন পুরস্কৃত, কিন্তু সবাই আবার সবাই কিন্তু হয় না, কিছু লোক সৃষ্টি করে যায়, এটা নিয়ম আছে। তাই আমি কথা না বাড়িয়ে যারা চিকিৎসক বৃন্দ আসছেন, তারাও বয়স অনেক যুবক, তারাও আপনাদের কাজে সহযোগিতা করছেন। এখন তাদেরকে আপনারা একটু সহযোগিতা করেন আপনাদের এই কর্মসূচি সফল করার জন্য। তারা যে বসে আছে রুগী দেখার জন্য, স্বাচ্ছন্দ্যে যাতে রুগীরা তাদেরকে দেখতে পারে, তাদের চিকিৎসাটা দিতে পারে। আপনারা নিজেরাও ছবি তোলার জন্য রুগী দেখার ডাক্তারদের কর্মের মধ্যে ব্যাঘাত সৃষ্টি না করলে তাহলে ভালো হবে, কারণ শৃঙ্খলা ওর একটা প্রয়োজন, আর শৃঙ্খলাই কিন্তু সকল কর্মের সফলতা আনে, সকল কর্মের কি দেয়, পুরস্কার দেয়। তাই এই শৃঙ্খলা বোধটা মা রেখে যাতে দণ্ডায়মান অপেক্ষমান অনেক রুগী, তার জন্য স্বাচ্ছন্দ্যে ডাক্তারদের চিকিৎসাটা নিতে পারে, তাইলে হবে আপনাদের সফলতা। আমি আশা করব এই যুবদল অনেক কিছু করতে হিসাব করেন না, বলেন অনেক কিছু করা হয়নি, আরো কিছু করা বাকি আছে, সেই বাকিটা একটু করে। সবাইকে ধন্যবাদ আন্তরিকভাবে। আমি বোধহয় শুরুতে প্রেসিডেন্সি নামও উঠেন নাই, যার সভাপতি আব্দুল মোনায়েম মুন্না যুবদলের সভাপতি এবং নুর ইসলাম নয়ন সাধারণ সম্পাদক সহ আপনাদের যত সহকর্মী সবাই আমাকে সবাইকে ব্যক্তিগতভাবে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যাই করেন, ভালো ব্যবহার করেন, মন্দ ব্যবহার করেন, যেহেতু যুবদল দিয়ে আমরা রাজনীতি হাতে করি, সেই যুবদলের নামটার প্রতি সবসময় আমাদের একটা দুর্বলতা থাকবে এবং আপনারা সহযোগিতা চাইলে অনায়াসে সহযোগিতা পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। আমাদের প্রিয় নেত্রী আপসী নেত্রী বেগম খালেদা জিয়া, তার জীবনের কথা বলে লাভ নাই, উনি এখন অদ্বিতীয় এই বাংলাদেশে। এখন জাতীয় নেত্রী বলা যাবে না, উনি জাতির অভিভাবক বলা যাবে। রাজনীতি জাতীয়তাবাদী শক্তি তো প্রথম 13 বছর ঠিক তার কাজটুকু সফল করে এই পর্যন্ত আনছেন, পূর্ণ সফলতা বাকি আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিবারাত্রি পরিশ্রম করে বিদেশ থেকেও যদি একটা দেশকে সংগঠিত করা যায়, আপাতত তিনি এটা প্রমাণ করতে পারছেন। আর বাকি যে শূন্যতাটুকু আছে, আমি বিশ্বাস করি তার নেতৃত্বে এই শূন্যতা পূরণ হবে, জনগণের আকাঙ্ক্ষা পূরণও হবে। একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা হয়তো উদ্ধার করতে পারবো, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।